So guys, welcome to back to my channel. আমি বুলবুল, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো কালকে তোমাদের দাদাভাই রাতে তাল নিয়ে আসছিলো। তো কালকে রাতে আর তালের পিঠাটা বানাতে পারিনি, কারণ তালটা চালবই বা কখন আর বানাবোই বা কখন। তো এই যে আজকে ভাবলাম যে না, তালটা বানিয়ে ফেলি, কারণ তালটা একদম পেকে গেছে জানো, খুব পাকা তালটা, বেশি মানে বেশিক্ষণ রাখাও যাবে না। তো তালটা আমি ভালো করে ধুয়ে তারপরে যে তালটা এখন চালবো। পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার চ্যানেলটা ফলো করে দিও, যদি ইউটিউব থেকে দেখে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দুপুরে রান্না টান্না করলাম, করে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তো এই মাত্র ঘুম থেকে উঠলাম, তো ভাবলাম যে না, তালটা পিঠাটা বানিয়ে ফেলি। আর আজকে শনিবার, শনি মঙ্গলবারে মানে পিঠা খেতে হয়, মানে অনেকে বলে আর কি, তালে পিঠাটা আর কি শনি মঙ্গলবারে বানিয়ে খেতে হয়। তো ভিডিওটা কিন্তু কালকের, আমি আজকে আপলোড করছি। একটা একটা করে ছালগুলো ছাড়াচ্ছি।
ভাবছিলাম দুপুরের দিকে বানাবো পিঠাটা, কিন্তু দুপুরে রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করে টোরে একটু শুয়েছিলাম। তো এখন ভাবলাম যে না, এখন পিঠাটা বানিয়ে ফেলি।
ছাড়ানো হয়ে গেছে, এখন তালটা চালছি ভালো করে দেখো। আর গামলাটা না সরে সরে যায়, তো রিজুকে বললাম একটু ভালো করে ধর, নয়তো পারবো না আমি। আর এরকম একটা ঝাঁঝ মানে ঝাঁঝি আর কি গামলা নিলে মানে তাহলে আঁশটা ভালো মতনই ছাড়ানো যায়। তো এই তালটা কিন্তু সেরকম বড় না, দুটো মাত্র বিচি হয়েছে। মানে অন্য সব তালে কিন্তু তিন চারটা করে বিচি থাকে, মানে যেরকম তাল সেরকম আর কি বিচিও হয়। তো যাই হোক, তালটা কিন্তু ভালো ছিল, খুবই ভালো তালটা। এই দেখো হচ্ছে, তাও মানে পড়ছে, ভালো মতো পড়ছে। তো হয়ে গেছে, এটা হয়ে গেছে। এখন ওই যে একটা আছে, ওই তালটা চালবো ভালো করে। আমি আবার দেখছি একটু পর পর যে কতটুকু হচ্ছে, মানে চালাটা হচ্ছে নাকি।
হুম, তো হয়ে গেল। রিজু কিন্তু একটু ধরেছে, তো দেখাচ্ছি হ্যাঁ কীরকম হয়েছে। তো দেখো এই যেরকম। আচ্ছা কি মনে হচ্ছে দেখে বলো তো? মাছের ডিমের মতো লাগছে কিন্তু অনেকটা। কি মাছের ডিম বলো তো? পাঙ্গাস মাছের ডিম। দেখো পাঙ্গাস মাছের ডিম কিন্তু ঠিক এরকমই কিন্তু দেখতে হয়। তো যাই হোক, তালটা চালা হয়ে গেছে আমার।
বন্ধুরা দেখো, এই যে একটা সুতির শাড়ি, এটা কিন্তু ধোয়া সুতির শাড়ি। তো এই শাড়িটার মধ্যে কিন্তু এই যে তালের রসটা এইভাবে করে রেখেছি। এই যে জলটা দেখছো, এই যে এটা কিন্তু তিতাতে তো জল। তো দু ঘন্টা হয়েছে কিন্তু, তো হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে ফেলবো, আর বেরোবে না। এই দেখো, দেখেছো জলটা? তালটা কিন্তু বেশি বড় ছিল না, তো যাই হোক আর বেরোচ্ছে রে, এই বেরোচ্ছে তিতা জল।
তো দেখো তেতো জল কিন্তু বেরিয়ে যাচ্ছে, মানে বেরোচ্ছে আরও। তো এদিকে রিজুর বাবা কাজের থেকে চলে আসছে। তো রিজুকে বললাম তোর বাবা স্নান করলে পরে ভাতটা দিয়ে দে, তো এদিকে আমি তাহলে আর কি পিঠাটা বানাতে পারবো। তেতো জল কিন্তু পড়ে যাচ্ছে আরও, দেখো মানে চিপে ধরে রেখেছি আমি, তার জন্য আরও বেশি করে বেরোচ্ছে। ভালো করে যদি না চালা হয় না তাহলে না মানে পিঠাটা না মানে তেতো তেতো লাগবে। তো তার জন্য কিন্তু যেরকম করে রাখলে যে একটা তেতো জল থাকে, জলটা পড়ে যায় আলগা করে।
তো দেখো এই যে এখানে ময়দা আছে, ময়দা, আটা আর সুজি দিয়ে দেবো এখন। আর এখানে আছে হচ্ছে এই যে এই যে তালটা, অল্প সুজি দিয়ে দিই এটার মধ্যে। হ্যাঁ, সুজি কতটুকু দিব? যে অল্প অল্প দিলে হবে। সুজিটা দিয়ে দিলাম।
এখন এই যে চিনিটা দিয়ে দিব। তো পরে দেখাচ্ছি তোমাদের।
এই যে হয়ে গেছে, এখন খালি কড়াইটা বসাবো ওভেনে আর পিঠাটা ভাজবো।
তো হয়ে গেছে আমার তালের ফুলুরি, অনেকে ফুলুরি বলে, আমরা যেরকম পিঠা বলি। তো কারেন্ট চলে গেছিলো, তার জন্য কিন্তু তালের পিঠাটা তোমাদেরকে আর কি বানানোটা শেয়ার দেখাতে পারলাম না, আর ফোনের মধ্যেও চার্জ ছিল না। তো এখন দেখাচ্ছি। আর রাইস কুকারের মধ্যে রেখেছি আমি, অনেকগুলো হয়েছে দেখো তালের পিঠাটা। তো ঠিক আছে, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।